কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ে মঙ্গলবার 11টায় এক বিশাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, যেখানে জেলার ইটভাটা মালিক ও শ্রমিকরা অংশ নেন। তারা দাবি করেন, জেলা প্রশাসনের সিদ্ধান্তে জেলার ইটভাটাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে তাদের জীবিকা নির্বাহে ব্যাপক সমস্যা সৃষ্টি হয়েছে। প্রশাসনের এ পদক্ষেপের ফলে হাজারো শ্রমিকের কর্মসংস্থান অনিশ্চিত হয়ে পড়েছে। পাশাপাশি ইটভাটা মালিকরা আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। বিক্ষোভকারীরা অভিযোগ করেছেন যে, প্রশাসনের পক্ষ থেকে একতরফা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তাদের কোনো প্রকার আলাপ আলোচনা বা সমঝোতার সুযোগ দেওয়া হয়নি। তারা জানিয়েছেন, কুষ্টিয়া জেলা দীর্ঘদিন ধরে ইটভাটা শিল্পের উপর নির্ভরশীল ছিল এবং এই শিল্পে কাজ করার মাধ্যমে শত শত পরিবারের জীবিকা নির্বাহ হচ্ছিল। ইটভাটা বন্ধ হয়ে গেলে এ সকল পরিবার পড়ে যাবে অভাবে। এ ব্যাপারে ইটভাটা মালিক সমিতির নেতৃবৃন্দরা বলেন,
আপনার সরকারি নিয়ম মানছে, মানে না, তারা অবৈধভাবে চলায়, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আসলে আপনাকে বলি, ইটভাটা আইনের মোট 29টি ধারা আছে, 19টি ধারা আছে। এই 19টি ধারা যদি মানে পরোক্ষভাবে যদি মানা হয়, বাংলাদেশে একটি ইটের ভাটার বৈধ লাইসেন্স পাওয়া যাবে না। কারণ প্রত্যেকটা ইটের ভাটার পাশেই স্কুল, কলেজ, ঘরবাড়ি অবস্থিত, স্কুল, মসজিদ মাদ্রাসা অবস্থিত। সেক্ষেত্রে যে বৈধ ভাটাগুলির লাইসেন্স দেওয়া হয়েছে, সেগুলো আমরা মনে করি সেগুলো অবৈধ। কারণ যে 19টি ধারার মধ্যে ধারা আছে, সেটি কিন্তু একটিও বাংলাদেশের জন্য প্রযোজ্য না। শুধুমাত্র বঙ্গোপসাগরে গেলে বাংলাদেশের বৈধ ভাটাগুলো পরিচালনা করা যায়।
তারা এই 29টি ভাটা, মানে 29টি ধারা তুলে দেওয়ার পরে কি বৈধতা করা সম্ভব, নাকি এটা মেনে আসলে বৈধতা করা সম্ভব?
যে 19টি ধারা আছে, সেটি যদি সংযোজন বিয়োজন করা হয়, অবশ্যই বাংলাদেশে বৈধভাবে ভাটা পরিচালনা করা সম্ভব।
আরেকটি বিষয় আমি আপনাকে জানতে চাই, মানে পরিবেশ বান্ধবভাবে যদি সরকার আপনাদেরকে প্রস্তাবনা দেয় ভাটা মালিকদের, তাহলে কি ভাটা মালিকদের সেটা মেনে নিতে কিংবা সেভাবে ভাটা চালানো সম্ভব?
আজকের আন্দোলনটা মূলত সেই কারণে, সরকার আমাদেরকে পরিবেশ বান্ধবভাবে যেভাবে আমাদেরকে নির্দেশনা দেবে, সেভাবে আমরা সরকারের নির্দেশনা মেনেই আমরা ভাটাগুলো পরিচালনা করতে চাই।
মূল ধারার ভিতর থেকে সংযোজন বিয়োজন করলে সম্ভবত ভাটাকে বৈধ দেওয়া সম্ভব, আপনি বলতে চাচ্ছেন এটা?
অবশ্যই, অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ।
প্রশাসনের এমন পদক্ষেপ আমাদের জন্য দুর্বিষহ অবস্থা সৃষ্টি করেছে। অনেক শ্রমিক মাসের পর মাস কাজ করে জীবিকা উপার্জন করছিলেন। আমরা চাই প্রশাসন আমাদের সমস্যার সমাধান করুক এবং এই সিদ্ধান্ত পূর্ণ বিবেচনা করুক।
অন্যদিকে ইটভাটা মালিকরা বলেন, আমাদের ব্যবসা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এসব ভাটায় যে পরিমাণ পণ্য উৎপাদন হতো তা বন্ধ হওয়ার কারণে এখন আমাদের কর্মচারী, শ্রমিক সহ সবাই কর্মহীন হয়ে পড়েছে। এর ফলে আর্থিক ক্ষতির মুখে পড়েছি আমরা।
আন্দোলন আজকে আমাদের এই পেটের খিদার জন্য এই মাঠে আসা লাগেছে। কেন জানেন? দীর্ঘ আজ 3 মাস আমরা কর্ম ঠিক মতন করতে পারি না। সরকারি বাহিনী বারবার ঘোষণা দেয় ওই ভাটা বন্ধ করতে হবে। ভাটা বন্ধ করলে আমরা কি খাবো? ওই ভাটার মালিক ভাটা যদি বন্ধ করে দেয়, এত যদি ঘোষণা আসে বারবার ভাটা বন্ধ করতে হবে, ও বন্ধ করলে তো ওর সমস্যা নাই, সমস্যা তো আমাদের। আমাদের কর্ম দিতে হবে, তারপর ওই ভাটা বন্ধ করতে হবে। ভাটা তো আজ নতুন হয় নাই, ভাটা হয়েছে অনেক দিন। আমি ছোটকালে ভাটা দেখছি, আমার বয়স ভাটায় 19 বছর কর্মজীবন ভাটায়। তাহলে এখন বন্ধ কেন করবেন? এখন বন্ধ করলে এই অসহায় মানুষগুলো কোথায় যায় দাঁড়াবে? শুধু আমরা এই ছেলেরা ভাটায় কাজ করি না, অনেক বিধবা মানুষ ভাটায় যায় কর্ম করে খায়। কারণ ওই বিধবা মানুষকে কেউ কি ভাত দিতে পারে না? এই সমাজে টাকালা নেই, অনেক টাকালা আছে, কিন্তু ওই বিধবা মানুষ কেউ কেউ ভাত দেয় না। ভাটায় যায় ওই আদলা নিয়ে টানে, আর বিকেল হলে 500 টাকা পায়, ও আনন্দ হয়ে যায়, বগল বাজায়, ও স্বামী হারার বেদনা আর বোঝে না, জানে আমি কর্ম করে খাচ্ছি। অনেক মহিলা এসেছে, সুদ করেন, কত ভদ্রভাবে কাজ করে। যেদিন ভাত আনে না, আমরা বলি ও চাচি আমার ভাত আছে চারটি খাও। বলে বাপ আজ ভাত আনতে দেরি হয়ে গেছে বলে কাজ পাবো না বলে ভাটায় চলে আইছি। তাহলে আমাদের কেন এই কর্মের প্রতিষ্ঠান বন্ধ করবে? বারবার বারবার ঘোষণা করে সরকার। আর এই সরকার চাই কি? আমি চাই এই ভাটা চলবে, চলতে হবে, আমাদের কর্ম দিতে হবে।
এ সময় ইটভাটা মালিক ও শ্রমিকদের পক্ষ থেকে জেলা প্রশাসকের প্রতিনিধি এডিসি জেনারেলের কাছে ভাটা মালিক সমিতির নেতৃবৃন্দরা স্মারকলিপি প্রদান করে, যাতে তারা ইটভাটাগুলো পুনরায় চালু করার দাবি জানায়।
কেন্দ্রীয় ঘোষিত ভাটা বা ভাটা শ্রমিকদের জেলায় স্মারকলিপি প্রদান এবং আমাদের দাবি দেওয়া প্রসঙ্গে আজকে আমরা শ্রমিকদের দাবি দেওয়া, ভাটা মালিকদের দাবি দেওয়া সম্বন্ধে আজকে জেলায় আমরা যে সমাবেশ করেছি, সমাবেশ এই শান্তিপূর্ণ সমাবেশের আজকে কুষ্টিয়া মাননীয় জেলা প্রশাসকের পক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক জেনারেল উনি স্মারকলিপি গ্রহণ করার জন্য উপস্থিত হয়েছেন। এই উপস্থিত হওয়ার জন্য কুষ্টিয়া জেলা ভাটা মালিক সমিতির পক্ষ থেকে স্যারকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। এবং সেই সাথে আমাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া স্মারকলিপিতে লিপিবদ্ধ আছে। তারপরেও সেই দাবি দেওয়ার উদ্দেশ্য করে আমি দুটো কথা বলতে চাই। ইট ভাটা আইন 2013-2019 সালে যে তৈরি হয়েছিল সেটা জনগণ বান্ধব না, এবং সেই অনির্বাচিত সরকারের মাধ্যমে, ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে সেই আইন তৈরি হয়েছে।
দুর্নীতিবাজ সরকারের মাধ্যমে।
সেহেতু আমরা বলি একটা দেশে একটা বিষয়ের উপর দ্বৈত আইন থাকতে পারে না। যেমন আমরা ইট ভাটাতে ভ্যাট ট্যাক্স এবং আনুষঙ্গিক সরকারের রেভিনিউ দিই, বাণিজ্যিক ভিত্তিতে আমরা জমির খাজনা দিই, ট্রেড লাইসেন্স দিই, এমনিভাবে বহুবিধ আপনার লাইসেন্স ফি সহ সরকারের জাতীয় অর্থনীতিতে আমরা সারা বাংলাদেশ থেকে 10,000 কোটি টাকা আমরা প্রদান করি। শুধু তাই নয়, আমাদের এই ভাটার সাথে উন্নয়নমূলক কর্মকাণ্ড জড়িত। এখনো প্রত্যেকটি এলজিইডি সহ প্রত্যেকটি উন্নয়ন সংস্থা, রোড, বিল্ডিং সহ অন্যান্য উন্নয়নমূলক কাণ্ড শিডিউলে ইটকে ধরা হয়েছে। সেই ইট কোথায় পাবে আমরা যদি ইট তৈরি করতে না পারি? তাহলেই এর প্রমাণ করে এটা একটি কালো আইন। এই দেশে 5ই আগস্টে যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, সেই স্বাধীন দেশে কালো আইন তৈরি থাকতে পারে না, আমরা এটা মেনে নেব না। আমরা সারা বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি শ্রমিক আমাদের সাথে জড়িত। এই মাহে রমজানের সময় আমাদের
কোথায় চলে গেছিলেন আপনি?
শ্রমিকরা যে এই সরকারের, আগের সরকারের কালো আইন, এই অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করতে চলেছে, ভাটা মাঝামাঝি ট্যাক্স আমাদের নেওয়া হয়ে গিয়েছে।
ভিতরে ঢুকে ওই পাশে চলে যাও ভাই।
আমাদের শ্রমিকরা এই মাহে রমজানে তারা এই কাজ ছাড়া অন্য কাজ জানে না। তারা এই ইফতার কিংবা
এই জায়গাটা একটু ছোট করেন, জায়গাটা একটু ছোট করেন।
নিয়ে কেমন করে পরিচালনা করবে? যদি এইটি বন্ধ হয়, বন্ধ করার নির্দেশ দিয়েছে, তাহলে কি হবে? এই দেশে আইন শৃঙ্খলার অবনতি ঘটবে, এই শ্রমিকরা মাথা গরম হবে, ভাটার মালিক মাথা গরম হবে। পেটে যদি খাবার না থাকে তাহলে কোনো আইন তার মানতে পারে না। কারণ আপনারা জানেন, এই জাতীয় অর্থনীতিতে যেমন আমাদের অবদান, সমাজে আমাদের অবদান, শ্রমিকদের পাশে আমরা দীর্ঘদিন আছি, তারা আমাদের কাজ করে জীবিকা নির্বাহ করে। সেইটা একটি হঠাৎ করে একটা কালো আইনকে সমর্থন করে বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না। সারা বাংলাদেশ ব্যাপী আমাদের আন্দোলন আজ 11 তারিখে হচ্ছে, 4 তারিখে থানায় থানায় হয়েছে। আমাদের দাবি দাওয়া না মেনে আমাদের পর যদি অন্যায়ভাবে বন্ধ করে এবং অত্যাচার করা হয়, তাহলে আমরা আগামীতে বৃহত্তর আন্দোলন করে তুলব এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাস্তা থেকে নামব না। মাননীয় জেলা প্রশাসকের পক্ষ থেকে আমাদের জেনারেল স্যার আসছেন, ওনার মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের কাছে আমাদের দাবিগুলো তুলে ধরার অনুরোধ জানিয়ে আজকে এই স্মারকলিপি প্রদান করার জন্য আমি অনুরোধ জানিয়ে আমি সবাইকে আজকে আমাদের না না সেহেতু আমাদের ভাটা ভেঙে দেওয়া, আমাদের বিরুদ্ধে কেস করা, আমাদের বাজায় দড়ি বেঁধে আমরা ওই সময়ে জরিমানার টাকা প্রদান করতে না পেরে আমাদের প্রতি যে অসম্মান করা হচ্ছে, আমাদের বাণিজ্যিক ভিত্তিতে সব নেওয়া হচ্ছে, আমাদের একটা সমাজে অবস্থান আছে, এই অন্যায় অত্যাচার যদি আবার করা হয় তাহলে আমরা কিন্তু বসে থাকতে পারবো না, বসে থাকবো না। আবারও স্যারের কাছে আমি এই অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি এবং সেই সাথে আমার স্মারকলিপি প্রদান করছি। সবাইকে ধন্যবাদ। স্যার, আপনি শ্রমিকদের উদ্দেশ্যে এক দুই এক দুইটা।
এদিকে বিক্ষোভ সমাবেশ চলাকালীন কুষ্টিয়া ঝিনাইদহ সড়কে যান চলাচল কিছুটা ব্যাহত হয়, তবে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে। বিক্ষোভের মধ্যে কোনো ধরনের অশান্তি ঘটেনি, তবে ইটভাটা মালিক ও শ্রমিকরা তাদের দাবি নিয়ে মুখর ছিলেন। Masud Khandakar, News 24 Views, Kushtia.
Audio Jungle.